এদিকে শাকিব খান ব্র্যান্ড প্রমোশন করতে গিয়ে নতুন করে আলোচনায় এসেছে নায়িকা পূজা চেরির নাম যেখানে পূজা চেরিকে বেশি প্রাধান্য দিচ্ছেন সুপারস্টার শাকিব সাকিব খান তাকে নিয়ে শাকিব খান যেভাবে উচ্ছ্বাস করছেন এবং ঢাকা ক্যাপিটালসের নাম লিখিয়েছিলেন সেখানেও তিনি তার ব্যান্ডের হিসেবে পূজা গতকাল সবার প্রেজেন্ট করেছেন একনল এত এত তারকা এত এত নায়িকা থাকতে শাকিব খান যাকে নিয়ে কন্ট্রোভার্সি হচ্ছে সাকিব খানের সঙ্গে প্রেমের গুঞ্জন সিনেমা করার পর থেকে শাকিব খান পূজা চেরিকে নিয়ে কম তো জল ঘোলা হয়নি অনেকে তো এমন খবর প্রকাশ করেছিল সাকিব খান লুকিয়ে বিয়ে করেছেন সাকিব খান বুবলিকে যেভাবে গর্ভবতী করেছিল সেভাবে গর্ভবতী করে আমেরিকাতে নিয়ে যাচ্ছেন এত এত সংবাদ গুঞ্জন প্রকাশ পেয়েছিল বাধ্য হয়ে পূজাচিরিও কান্না করেছিলেন লাইভে এসে তিনি কেঁদে কেঁদে বলেছিলেন এসব খবর মিথ্যে সাকিবের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই কিন্তু এত কিছুর পরেও আবার নতুন করে মাথা চারা দিয়ে উঠেছে পূজাচিরির সঙ্গে সাকিব খানের প্রেম ভালোবাসা সাকিব খান নিজে সঙ্গে যেভাবে করছে। বিষয়টি কিন্তু নিন্দনীয় হচ্ছে পাশাপাশি অনেকেই বলেন সাকিব খান সবার সঙ্গে মিলেমিশে কাজ করতে চান এজন্যই হয়তো পূজাচিরিকে তিনি ছোট হিসেবে একটু অন্যরকম স্নেহ করেন তার মধ্যে কোনো খারাপ কোনো কিছুই নেই কিন্তু সমালোচকদের মুক্ত বন্ধ করার কোনো উপায় নেই যেখানে প্রেম ভালোবাসার বিষয়টি ছিল সেখানে সাকিব ছিল একটু বজায় রাখা পূজা চেরির সঙ্গে কিন্তু তিনি যেভাবে পূজা চেরিকে জড়িয়ে ধরছেন কানে কানে কথা বলছেন পিঠে চাপড়ে দিচ্ছেন বিষয়টি আসলে ভীষণ দৃষ্টিকটু হয়েছে এ প্রসঙ্গে নায়িকা বিশ্বাস বললেন আসলে সাকিবকে নিয়ে কি বলবো কিবা বলার আছে আমার সে তো এমনই যাকে তিনি হৃদয়ে আশ্রয় দেন তার জন্য সে এক্সট্রা খাতি সব সময় করে থাকেন হর হামেশায় এমনটি দেখে আসছি এবারও এমনটি হচ্ছে সাকিব খান এবং পূজাচেরির সম্পর্ক শুরু হয় গলুই সিনেমার মাধ্যমে একসঙ্গে জুটি বেঁধে সিনেমা করায় সাকিব খান এবং পূজা চিরির মধ্যে প্রেমের সম্পর্কের সৃষ্টি হয় আর এরপরই শুরু হয় শাকিব এবং পূজা চেরির প্রেম ভালোবাসা এর প্রসঙ্গে নায়িকা অপু বিশ্বাস বললেন আসলে সাকিবকে নিয়ে কি বলবো কিবা বলার আছে আমার আমি জানি আমার স্বামী এত দূর যেতে পারে না তবে মানুষ তো কখন কার মনে যে আসলে কি হয় এটা সেই বলতে পারে সাকিব তো একজন ছেলে মানুষ কোন মেয়ে যদি এসে তার দিকে এত বেশি অ্যাটেনশন শিকার হয় তো সেক্ষেত্রে সেই ছেলে সেই পুরুষ কতটা নিজেকে স্থির রাখতে পারবে এখানেই আমার প্রশ্ন গুবলি পূজার দিকে ইঙ্গিত করলেন সাকিব খানকে তিনি বললেন তিনি একজন ছেলে মানুষ মেয়েদেরই উচিত তাদের নিজেদের লালসা লোভ এবং নিজের সতীত্ব এগুলো নিজেদের মধ্যে রাখা কন্ট্রোল করে চলা তো দর্শক বন্ধুরা নায়িকা উপবিশ্বাস তার স্বামী সম্পর্কে যে কনফিডেন্টলি কথাগুলো বললেন আপনাদের কাছে অপুর কথাগুলো কেমন মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন